আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইশতিয়াক কুকার চ্যানেল। আজকে একটু ভিন্ন ধর্মী ভিডিও বানাচ্ছি, সেটা হলো নিত্য প্রয়োজনীয় পণ্য ভিডিও দেখাবো এবং প্রাইস বলবো, সঠিক প্রাইস বলবো যাতে আপনারা না ঠকেন। আসলে নিত্য প্রয়োজনীয় আইটেম আমি অনেক রকমের আইটেম একসাথে দেখাবো এবং প্রাইস বলবো, কোয়ালিটি সম্পর্কেও বলবো। তো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলে আশা করা যায় আপনারা ঠকবেন না, সঠিক দামটা জানতে পারবেন। আসলে সিরামিক পণ্যের অনেক মারপ্যাচ আছে, গ্রেড থাকে, A grade, B grade, C grade. তো প্রথমে আমি মগ দেখাচ্ছি, এগুলো প্যারাগনের dishwasher, oven proof, oven use করতে পারবেন। এটা গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন, পার পিস মাত্র 70 টাকা। এটা একজনের ডিনার সেট, 4 পিসের, সাথে থাকছে একটা প্লেট, একটা হাফ প্লেট, একটা বাটি পাবেন আর একটা মগ পাবেন, চা, কফি, দুধ সব ইউজ করার জন্য। এটা ওভেন প্রুফ, এটা রেট মাত্র 550 টাকা। এগুলো একদম নতুন আসছে, এটা প্রতীক ব্র্যান্ডের, একদম এ গ্রেড কোয়ালিটির সিরামিকের, খুব ইউনিক কালার। এই বাটিটার রেট 120 টাকা মাত্র, অনলি 120 টাকা। এটার মাপ আছে ছোট বড়। এটা কফি মগ মাত্র 110 টাকা পার পিস। এটা Akij টেবিলওয়্যার, Akij সিরামিক্সের মগ, এগুলো একদম নিউ 2023 সালের। এই বাটিটা আগের বাটিটার চেয়ে একটু বড়, এটা রেট 140 টাকা পার পিস, প্রতীক ব্র্যান্ডের। এগুলো সবগুলাই ওভেন প্রুফ, নিঃসন্দেহে ওভেনে ইউজ করতে পারবেন, ফাটবে না, কোনো সমস্যা হবে না, লাইফ গ্যারান্টি। তো এগুলো মগ মূলত বেশিরভাগ চায়ের দোকানে বিক্রি সেল হয় বেশি, মাত্র 80 টাকা পার পিস, বিভিন্ন রঙের আছে। এটা বাটি সেট, ফিন্নি বাটি সেটও বলতে পারেন, এরকম মাপের পাবেন 6টা। এটা প্যারাগন ব্র্যান্ডের, মোট 6টা ছোটো, একটা পাবেন বড়, 950 টাকা দাম। এগুলো সবগুলো আইটেমই আমার ডিনার সেটের আইটেম। এটা বাচ্চাদের ডিনার সেট বলতে পারেন, এটাও জন্মদিন গিফট হিসেবে অনেকেই নেয়। এটা রেট মাত্র 320 টাকা দাম, 3 পিসের।
তো পাশে দেখতে পাচ্ছেন আরও অন্যান্য অনেক পণ্য আছে, পর্যায়ক্রমে দেখাচ্ছি। এটা প্রতীক ব্র্যান্ডের ইউনিক মাছের ডিজাইন করা, যে ব্র্যান্ডের নাম প্রতীক। এগুলো সবগুলাই ডিশওয়াশার, ওভেন প্রুফ। এটা 6টা ছোট আছে, একটা বড় আছে, রেট 1250 টাকা, ইউনিক ডিজাইন এবং এটাতে পিএল করা আছে, মুড়ি দিয়ে পিএল করা মাছের আকৃতি অনেক সুন্দর। এটা বাটি, এটা প্রতীক ব্র্যান্ডের ওভেন প্রুফ বাটি। এটার অনেক কালারের আছে আমার কাছে, এখানে দেখতে পাচ্ছেন আপাতত দুইটা কালার দেখাচ্ছি। এগুলোর প্রাইস মাত্র 210 টাকা দাম। এটা 9 স্যুপ, ডাল ভাত খাওয়ার জন্য উপযোগী প্লেট, 6 পিসের দাম মাত্র 950 টাকা। এটা Akij টেবিলওয়্যারের, Akij সিরামিক্সের। এটাও আরও অনেক ফুলের আছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হাফ পিস, একটু ডিপলি, এটাও প্রতীক, ডিশওয়াশার, ওভেন প্রুফ, এ মাত্র 90 টাকা পার পিস। আসলে আমি স্পেসিফিক আপনাদের একটা আইটেম দেখাচ্ছি না, অনেকগুলো আইটেম দেখাচ্ছি। এটা শাইনপুকুর ব্র্যান্ডের মগ, এটা রেট 180 টাকা পার পিস। এটাতে পিএল করা আছে, গোল্ডেন পিএল এবং গোল্ডেনের এটা কারুকার্য করা আছে, দেখতে পাচ্ছেন। এটা মুন্নু সিরামিক্সের পিরিস, মাত্র 50 টাকা পার পিস। এটাও মুন্নুর, এটা রেট মাত্র 30 টাকা। এটা টিপট শাইনপুকুর ব্র্যান্ডের, মাত্র 250 টাকা দাম পার পিস, অনলি টিপট কেতলি। এটা হাফ প্লেট Akij ব্র্যান্ডের, দাম 700 টাকা, 6 পিস 700 টাকা দাম। একদম এ গ্রেড কোয়ালিটির ডিনার সেটের পণ্য এগুলা। এটা মুন্নু সিরামিক্সের, এটা সবগুলো ওভেন প্রুফ, এটা রেট 650 টাকা, 6 পিস। সাথে দেখতে পাচ্ছেন পাইরেক্সের 7 পিস স্যুপ সেট, দাম মাত্র 510 টাকা। এটা নাসির ব্র্যান্ডের, এটা অনেক কালার আছে আমার কাছে। এটা থাকছে 6টা স্যুপ সেট আর একটা বড় বাটি, 6টা ছোট। এটাও এটা হাফ প্লেটের রেট পাইরেক্সের, দাম 700 টাকা 6 পিস। এটা বন চায়না, মুন্নু সিরামিক্সের বন চায়না, একদম এ গ্রেড কোয়ালিটির, দাম 280 টাকা। উপরে পিএল করা আছে, একদম হোয়াইট কালার। সাথে দেখতে পাচ্ছেন এটা কোরমাদানি, বিগ সাইজ কোরমাদানি, এটা রেট মাত্র 1250 টাকা। ফুলটা ইউনিক ডিজাইন করা, দুই সাইডে দুইটা হ্যান্ডেল আছে, অনেক সুন্দর এবং বিগ সাইজ, মাত্র 1250 টাকাতে পাবেন কোরমাদানি। ওটা Akij ব্র্যান্ডের। তো সাথে দেখতে পাচ্ছেন অনেকগুলো মগ আছে, মগের কিছু আইটেম দেখাই এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা দিই। সিরামিকের মগের ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে ওগুলো দেখতে পারেন। এখন কিছু কাঁচের আইটেম দেখাবো, গ্লাস, যা নিত্য প্রয়োজনীয়, প্রত্যেকটা মানুষ প্রতিদিন ইউজ করে, নিঃসন্দেহে ইউজ করে। এটা 58টি মডেল, 55টি মডেল, এটা রেট 350 টাকা। এগুলো সব নাসির ব্র্যান্ডের মাল। মডেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা N2T model, এটা রেট 340 টাকা 6 পিস। এটা 80 মডেল, দাম মাত্র 270 টাকা দাম। মডেল নাম্বার নিচে দেওয়া আছে। সবগুলাই নাসির কোম্পানির। আচ্ছা, গ্লাস দেখালাম, এখন আরও অনেক গ্লাস আছে, আসলে ওইভাবে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো যতটুকু পারতেছি ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু নিয়ে আলোচনা করব। এটা রেট 140 টাকা পার পিস, একদম ফ্রেশ মগ, সম্ভবত হাফ লিটারের মতো পানি আটবে। <clears throat> এটা রেট 160 টাকা। এটা একটু মডেল করা, একই ব্র্যান্ডের, নাসির ব্র্যান্ডের। এগুলো চায়না জগ, চায়না জগের দাম 620 টাকা। এটা ইউজিং কোম্পানির, চায়না ইউজিং কোম্পানির। এটা রেট 700 টাকা পার পিস। এটার আরও অনেক কয়েকটা মডেল আছে। এটা মাছের আঁশটা সিস্টেমের মডেল করছে। এটার একটা মডেল, দাম সেম, একই ব্র্যান্ডের মাল, জাস্ট মডেলটা একটু আলাদা। সাথে আরও অন্যান্য দেখতে পাচ্ছেন আইস বাটি আছে। এটার আইস বাটির রেট বর্তমান 340 টাকা, 6 পিস। এগুলোতে আইস বাটি হিসেবে ইউজ করতে পারবেন, আর দই, মিষ্টি, পায়েস বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন আপনারা। কিছু কাঁচের কাপ দেখাই। এই কাপটা সচরাচর পাওয়া যায় না সব সময়। এটা মডেল N35, এটা রেট 290 টাকা 6 পিস। এটা রেট 240 টাকা 6 পিস। সবগুলো নাসির ব্র্যান্ডের। এগুলো মূলত বেশিরভাগ চায়ের দোকানে নেয়, চায়ের দোকানগুলোতে ইউজ করে বেশি। আরও অনেক মডেল আছে। এগুলো অনেক কালারের, এক কালারের মগ আছে, মাত্র দাম 80 টাকা। সাথে দেখতে পাচ্ছেন ইমোজি মগ, আর্টিসান ব্র্যান্ডের। এগুলো ওভেন প্রুফ, এটা রেট 130 টাকা। সাথে পাচ্ছেন ইমোজি মগ, দেখতে পাচ্ছেন এটা হলুদ কালার, প্রতীক সিরামিক্সের, এটা রেট 220 টাকা পার পিস। এটা তিনটা মাপ হয়, ছোট, মাঝারি, বড়। এটা ছোট, বড়টার 20 টাকা বেশি দাম, আর বিগটা 260 টাকা দাম। এটা N64 model, এটা রেট 300 টাকা বর্তমান প্রাইস, 6 পিস 300 টাকা। আসলে কাঁচের মাল অনেক দাম বৃদ্ধি হয়েছে, প্রত্যেকটা কাঁচের আইটেমের অনেক রেট বাড়ছে, মিনিমাম 5 থেকে 7% পর্যন্ত দাম বেড়ে গেছে। চামিচ আছে অনেকগুলা, অনেক রকমের, আপাতত এমনিতেই দেখাচ্ছি, এগুলো নিয়ে অন্য একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আসলে নিত্য প্রয়োজনীয় আইটেম আরও অনেক কিছু আছে, পর্যায়ক্রমে পার্ট টু পার্ট আমি ভিডিও করে আপনাদেরকে সঠিক দামগুলো জানানোর চেষ্টা করব। এবং আপনারা যদি চান আমার থেকে পণ্য নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন, আমার নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে মাল পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে।
তবে অবশ্যই আমাকে আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, তাহলে আমি মাল পাঠাতে পারবো কুরিয়ারের মাধ্যমে এবং সঠিক দামটা রাখবো, এটুকু বিশ্বাস রাখতে পারেন। কিংবা আপনার পার্শ্ববর্তী কোনো দোকান থেকে আপনার নিতে পারেন, তাও আপনার একটা ধারণা থাকবে দামের, ইনশাল্লাহ ঠকবেন না কিনতে গেলে। কাঠের ওইটা দেখালাম, ওটার দাম মাত্র 20 টাকা, এটা 110 টাকা। জার, পানির জার বিগ সাইজের। আরও অনেক বোতল আছে, ওয়াটার পট, মামপট। স্কুলে বাচ্চাদের ব্যাগে বহনশীল অনেক রকমের আছে এবং এগুলো বাজারে প্রচুর সেল হয়। এগুলোর রেট মাত্র 90 টাকা পার পিস, 500 ml, 750 ml আছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।